তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া, ধুয়ে যাওয়া মানুষ পেশা গতিহীন। তুমি যাও। আসসালামু আলাইকুম, লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। কিম ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই। তো কিম ভাই আপনার নামটা কি ভাই? একটু নামটা বলবেন প্লিজ। তুমি শুধু স্মৃতি রেখে মোরসালিন মোরসালিন ভাই পড়াশোনা করেন কিসে? মোরসালিন ভাই কিসে পড়াশোনা করেন? না ভাই একটা সেনানিবাস না, একটা ফায়ার রেঞ্জে আসছি ফায়ার করার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দেন, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেন, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেন। চার কান থাকবো।
Thank you so much Jharkhand boy. যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই। যারা যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি। ঝাড়খণ্ড বয় আর্মি সহ জি ভাই। মুরসালিন ভাই, I am inter second year. ভাই আর্মি চাকরিটা অনেক বেড়ার চাকরি ভাই, তিন তারা অনেক ভালো চাকরি আছে, সেসব চাকরি নেই। আর্মিতে তো ইন্টারেস্ট হবে, আর্মিতে স্বাধীনতা নাই ভাই। একটা মানুষের স্বাধীনতাটা বিশাল বড় কিছু। আপনি চাইলে একটা কিছু করতে পারবেন না, চাইলে একটা কোথাও যাইতে পারবেন না। ভাই আশেপাশে জঙ্গল, এখানের আশেপাশে মোসালিম ভাই আশেপাশে জঙ্গল, পাহাড়ি এলাকা তো, আশেপাশে জঙ্গল ভাই, পাহাড়ি অঞ্চল তো, আশেপাশে অনেক জঙ্গল আছে। এইখানে দেখার মতো এরকম কিছু নেই, এদিকে এরকম দেখার মতো কিছু নেই, পাহাড়ি এলাকা। এই যে একটা ক্যাম্প। ভাই যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভালোবেসে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জি ভাই হাটহাজারী আছে, চট্টগ্রাম থেকে ভাই অনেক ভিতরে, হাটহাজারীতে আসি আবার চলে যাবো রাতে। ভাই যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবসময় পাশে থাকবেন ভাই, সবাই সাপোর্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, সবাই সাবস্ক্রাইব করে দেন আর স্ক্রিন ডাবল টাচ করে সবাই লাইক করে দেন ভাই। যারা যারা লাইভে যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই চ্যানেল স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেন।
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই। আর স্ক্রিন ডাবল টাচ করে অবশ্যই অবশ্যই লাইক করে দেন। স্ক্রিন ডাবল টাচ করে সবাই লাইক করে দেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই অবশ্যই স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেন। লাইভটা বেশিক্ষণ করবো না ভাই, বৃষ্টি আসবে, আকাশের অবস্থা খারাপ, পাহাড়ি অঞ্চল, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসে, বৃষ্টি যায়। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবসময়।
বৃষ্টি কি এটা কি আসবে আশা করা যায়? বৃষ্টি কি এটা আসবে? একটু ডাইনে তাকায় দেখেন, অবস্থা খুব ভয়ানক, প্রচুর গরম। একটু এইদিকে দাঁড়াইলে বোঝা যায় মাটিতে ভাব উঠছে।
ভাই দৌড় বেশি না, এই যখন চাকরিতে জয়েন করবেন তখন দৌড় দিবেন মোরসালিন ভাই আনুমানিক ষোলোশো মিটার। আর যখন চাকরি হবে তখন বছরে দুইটা থাকবে আপনি বত্রিশশো মিটার দুইটা, আর দুইটা থাকবে ষোলোশো মিটার। এটা প্রতি বছরে এক্সাম দিতে হয়। উচ্চ লাভ কত ফুট ভাই, উচ্চ লাভ দেওয়ার মতো জায়গা নাই, ভিন দেওয়া লাগে, এসে অনেক কিছু আছে ভাই। যখন আপনি আর্মিতে আসবেন দেখতে পারবেন। ভাই যারা চ্যানেলে লাইভে যুক্ত আছেন, যারা লাইভে যুক্ত আছেন সবাই ভাই, যারা লাইভে যুক্ত আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই। যারা লাইভে যুক্ত আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
এখন অনেক লোক লাইভে যুক্ত আছেন ভাই, যারা লাইভে যুক্ত আছেন সবাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, স্ক্রিন ডাবল টাচ করে সবাই লাইক করে দেন, স্ক্রিন ডাবল টাচ করে সবাই লাইক করে দেন, স্ক্রিন ডাবল ট্যাপ ট্যাপ করে সবাই লাইক করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই অবশ্যই। প্রচন্ড বৃষ্টি আসবে, প্রচন্ড। উফ, বাতাস ছাড়ছে। পাহাড়ি অঞ্চল। বাহ, অনেক সুন্দর করে ছন্দটা বানাইছেন ভাই, অনেক সুন্দর হয়েছে। মোরসালিন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ছন্দ আমাকে উপহার করার উপহার দেওয়ার জন্য। সোনালী সূর্যের তলে সেনাবাহিনীর সাজে দেশে রক্ষা করতে সাহসের বাজে ধুলো উড়ে মাঠে তীর খসে। মেজে আচ্ছা ঠিক আছে। সাহসের ভাঁজে ধুলো উড়ে মাঠে তীব্র খসে খসে বায়ু একটি ঠিকানার মিলিত শক্তি হয়ে যায় প্রহরী তারা দেশের প্রাণে বাজে সেই গৌরব। অনেক অনেক ধন্যবাদ মোরসালিন ভাই, এত সুন্দর একটা ছন্দ আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মোরসালিন ভাইয়ের জন্ম কত সালে? মোরসালিন ভাই আপনার জন্ম কত সালে? ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পালতোলা নৌকা বাঁধা হারাবো, ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় ভাসাতে চাই, পালতোলা নৌকা বাঁধা হারাবো। ভাই আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক অনেক খুশি হবো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবার কাছে আশাবাদী সবাই স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই মুরসালিন ভাই, এক এক দুই হাজার আট অবশ্যই সুযোগ আছে, সুযোগ আছে, অবশ্যই অবশ্যই আবেদন করে নেবেন। আবেদন করা আছে মুরসালিন ভাই? আর্মি থেকে আবেদন করা আছে? মুরসালিন ভাই, আপনি কি আর্মিতে আবেদন করা আছে জানাইন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। মুরসালিন ভাই, লাইভ কি লুকিয়ে করতে হয় ভাই? আসলে সব বিষয়টা আর কি আপনাদের বোঝানো সম্ভব না, যেহেতু সরকার একটা জায়গায় রাখছে, অবশ্যই অবশ্যই তার ভরসা আছে আমার প্রতি। তো বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি আপনাদের, ফেসটা না দেখাই। এমনি আমার ভিডিও লাইভ লাইভ করা আছে, দেখেন আমার চ্যানেলে ঘুরলে আপনি কাজের ভিডিও দেখতে পারবেন। ভাই লাইভে একটু রুমটি সাফ করে নিন।
মুরসালিন ভাই, সার্কুলার আসবে আগামী মনে হয় মোটামুটি আর মাস দুয়েক পরে, আপনি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে সার্কুলার পাবেন ইনশাল্লাহ। অ্যাপ্লাই করে নেবেন। তারপরেও যদি মনে করেন যে আপনার ব্যবসা করার মতো সিস্টেম অ্যাবিলিটি আছে, তো মনে করবো যে আর্মিতে না আসা ভালো, ব্যবসা বাণিজ্য করা ভালো। আপনি এবছরে করতে পারবেন তো? আপনার তাহলে আসতেছিল তিন আটা চব্বিশ, ষোলো, সতেরো। আপনি এই বছরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবছর আপনি অ্যাপ্লাই করলে আগামী বছরে আপনি যদি এই সতেরো বছর হয় তাহলে আপনি যোগদান করতে পারবেন। আপনি অ্যাপ্লাই নেবে এই বছর। আপনার চাকরিতে আপনি যখন এবছরে অ্যাপ্লাই করবেন, আপনি জয়েন হবে যে আঠাশ সালে। তাহলে আঠাশ সালে আপনি যদি তাহলে যদি হয় আপনি, তাহলে আপনি কিন্তু সেক্ষেত্রে আঠাশ সালে যদি আপনার জয়েন হয়, আঠাশ সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনার জয়েন হবে, তখন আপনার সতেরো বছর পূর্ণ হয়েছে কিনা বা একুশ বছরের পার ওভার হয়েছে কিনা সেটা দেখবেন। আপনি যদি যেহেতু অ্যাপ্লাই করেন না, এবছর আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার বয়স হবে। হ্যাঁ ভাই, দাঁতের সমস্যাটা অনেক ডিফিকাল্ট একটা সমস্যা। দাঁতের সমস্যা অনেক ডিফিকাল্ট, এটা আপনি চিকিৎসা করাবেন। তারপরেও আসলে দাঁতটা কিন্তু অনেকের অনেক সিস্টেম আছে যে একজনের দাঁতের সমস্যা থাকলে একজন ওই গ্লাসের পানি খেলে ওই গ্লাসের পানি আর খাওয়া যায় না, বা ওটা ধোলাই করতে হয় এরকম আর কি। এটা একটা ছোঁয়াচে রোগের মতো আর কি দাঁতের সমস্যা। তা আপনি ট্রিটমেন্ট করলে দাঁত ভালো হয়ে যাবে। আপনি দাঁতের ট্রিটমেন্ট করলে অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। তারপর ট্রাই করেন ভাই, কোনো কিছু আপনি তুচ্ছ করা যাবে না। আল্লাহ কাকে কখন কোথায় কি দিবে কোনো কিছু ভাই তুচ্ছ করা যাবে না। আপনার হইতেও পারে এটা মিস্টেক করতে পারে। আপনি যদি তার রিজিকে থাকেন, আর আল্লাহ আপনার রিজিক কোথায় রাখছেন, তাই না? এটা আপনি তুচ্ছ করা যাবে না কোনো কিছু, তুচ্ছ তাচ্ছিল্যের কোনো বিষয় না। আপনি রিজিক যদি থাকে অবশ্যই আপনার হবে। বৃষ্টি হয়ে গেছে।
তো মোরসালিন ভাই ভালো থাকবেন। মোটামুটি এখন ক্লোজ করে দিব, বৃষ্টি পড়তেছে অনেক, আশেপাশের অবস্থা ওইদিকে বেশি ভালো না, তো তখন কি হয়। তো ভালো থাকবেন মোরসালিন ভাই, অনেক অনেক শুভকামনা রইল। এগিয়ে যান, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা করে আগান, আল্লাহ আপনার জন্য ভালো কিছু রাখছেন ইনশাল্লাহ। তো চিন্তা ভাবনা করেন না, ইনশাল্লাহ আল্লাহ আপনার জন্য ভালো কিছু রাখছে সামনে। সবাই মোটামুটি ভালো থাকবেন। যদি আমার কথাবার্তা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই দুঃখিত আন্তরিকভাবে। আর আমার দেখতে পারেন না এতে দুঃখ হতে পারে, যেহেতু আমি এখন ফর্মাল ড্রেসে, এখন সরকারি ড্রেসে আছি, সেহেতু আমি সামনে আসলাম না। তো ভালো থাকবেন, মনে কষ্ট দিয়ে থাকলে দুঃখিত। দেখবেন ভাই অনেক সময় আমাকে দেখবেন, আমি সবসময় লাইভ করি না, আমার লাইভের কোনো সময় সীমা নির্ধারণ করা নাই, মোটামুটি আর কি হঠাৎ বিরাট সময় পাইলে, কোনো একটা স্পেস পাইলে সেই ক্ষেত্রে লাইভটা করা হয় আর কি, তাছাড়া লাইভ করা হয় না। আসলে সময় আর্মিতে সময়ের মূল্যায়নটা অনেক বেশি। বর্তমানে আমাদের আর্মি বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু ডিপ্লয়তে আছে, আপনারা জানেন। সেই ক্ষেত্রে মনে করেন রেস্টের সময়টা আমাদের খুবই কম। আপনি বাহির থেকে দেখতে পারেন যে আমাদের টহল গাড়িগুলো যে শুধু ঘুরে, কিন্তু না, এইখানে শুধু ঘুরে না, এ অনেক কার্যক্রম থাকে আমাদের, যার কারণে আমাদের রেস্টটা অনেক কম হয়। একটা স্বাভাবিকের তুলনায় একটা স্বাভাবিক মানুষ যে ঘুমায় তার তিন গুণে, মানে যদি মাইনাস করে থাকি, মানে আশি ভাগ মাইনাসই করে দেন, দুই ভাগ আমার বিশ ভাগ পায় আমরা। মোরসালিন ভাই যে এই করবেন, তাতে একটা ডাক্তার দেখাবেন ভালো, যে অনেক ভালো পুডিং করতে পারে, যে বোঝা যাবে না পুডিং করছে সুন্দর করে, তাহলে পুডিং করে নিন। আর বেশিরভাগ ক্ষেত্রে দাঁতের সবকিছু দেখবে আপনি, পরীক্ষা তো কোনো কিছু বাদ দেন আর পরীক্ষা সবকিছুতেই আপনার মেডিকেলটা অনেকটা হার্ড। একটা মানুষের এখানে টিকা থাকার জন্য মেডিকেলটা অনেক হার্ড। আর্মিতে যারা আছে প্রায় জন্য মেডিকেলের সিট। আর একটা দাঁতের সমস্যা, এটা কিন্তু মাথায় সমস্যা হয়ে যায় দাঁতে থেকে। তাই আপনি আপনি এই করবেন, দাঁতের একটা ডাক্তার দেখাবেন সময় থাকতে, আস্তে আস্তে ডাক্তার দেখাবেন, ধাপে ধাপে সুন্দর করে ডাক্তার দেখাবেন, দেখবেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। গরম পানিটা নিয়ে খাবার খাবেন, দেখবেন একসময় ঠিক হয়ে যাবে। তো কি মোরসালিন ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, লাইভটা এখন কেটে দিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।